আজকে আমি ছোট মাছের মুখে লেগে থাকার মতো একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আর এটা খুবই পুরনো একটা রান্না আর সকলেরই খুব প্রিয়, আর এটা বানাতেও কিন্তু আমরা সকলেই জানি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমি আজকে রান্না করব আলু আর বেগুন দিয়ে মৌরলা মাছ। তোমাদের তো আগেই বললাম খুবই পরিচিত একটা রান্না, তো আমি কিভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে কতগুলো মৌরলা মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। তো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত মাছের গায়ে দেখো কত সুন্দর লবণ হলুদ মিশে গেছে। আর এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আর অবশ্যই আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করেছি, তোমরা কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে স্বাদটা কিন্তু অনেক ভালো হবে। আর এবার মৌরলা মাছগুলোকে আমি দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই আছে রেখে ভেজে নেব খুব ভালোভাবে। তো দেখো মাছের একদিক যখন ভাজা হয়ে যাবে তো একবার উল্টে দেব আর তারপর দুই দিক খুব ভালোভাবে ভেজে নেব। তো মাছগুলো আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আর এবার মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। আর মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, আর অল্প আছে মাছগুলোকে ভেজে নিলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এইভাবে মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। আর এবার মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি না তোমাদের কাছে এখনও সাবস্ক্রাইব করা থাকে, যারা আজকে নতুন দেখছো আর কি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এবার আমি এখানে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে বেগুন, বেগুনগুলোকে আমি ভেজে নেব। আর হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলোকে ভাজবো। বেগুনগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর দেখো তেল অনেকটাই টেনে নিয়েছে বেগুনগুলো। তো এবার বেগুনগুলোকে আমি তুলে নেব। বেগুনগুলোকে তুলে নেওয়া হয়ে গেলে আমি ওই একই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, আর ভেজে নেওয়ার জন্য আলু দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। আর আলুগুলোকেও হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই আঁচে রেখে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এই তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি একটা প্লেটে তুলে নেব।
আর এদিকে দেখো আলু, মাছ আর বেগুন আমার কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নেব আর রান্নাটা করে নেব। দিয়ে দিলাম কড়াই আমি তেল। তেল একটু গরম হয়ে গেলে আমি এভাবে একটু ছড়িয়ে দেব যাতে রান্না করতে গেলে লেগে না যায়। আর তারপর আমি এখানে ফোড়ন দিয়ে দেব। আর আমি দিয়ে দিচ্ছি কালো জিরের ফোড়ন, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর এবার আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, একদমই অল্প পরিমাণ রসুন আমি এখানে দিয়েছিলাম। আর সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পেঁয়াজ আর রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এভাবে একটু নেড়ে চেড়ে রান্নাটাকে করে নিতে হবে। আর যখনই দেখব যে আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দেবো আদা ও রসুনের পেস্ট আর তারপর কাঁচা লঙ্কার পেস্ট। তো বাটা মশলাগুলো দেওয়ার পরেও খুব ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে নেব, যাতে বাটা মশলার যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। তো এইভাবে 1 থেকে 2 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এবার এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম কিছু পরিমাণ। তারপর আবারও একটু নাড়তে থাকবো। তো এইভাবে মশলাটাকে যত কষাবো ততই কিন্তু রান্নাটা ভালো হবে। এভাবে আরও কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব। আর যখন দেখব যে মশলাতে তেল ছেড়ে দিয়েছে, এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো, তখন আমি এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দেবো আলুগুলো। তো আলু দেওয়ার পর একটু খুব ভালোভাবে কষিয়ে নেব আর রান্না করে নেব। আর এবার আমি এখানে কিছুক্ষণ রান্না করার পর বেগুনগুলোকে দিয়ে দেব। তো আমার আলু কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। তো বেগুন দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। যে কোনো রান্না আমরা যতটা টাইম দিয়ে কষিয়ে নেব ততই কিন্তু রান্নার স্বাদ আরও বেশি হবে। তো এই দেখো এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আলু আর বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই একটু দেখে নিতে হবে যে লবণের প্রয়োজন আছে কি না, তারপরেই কিন্তু লবণটা দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম জল। তো পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দিচ্ছি, যতটা ঝোল রাখবো আর কি। তো এবার একটু ফুটতে দেবো ঝোলটাকে। যেহেতু এটা গরম জল ছিল খুব তাড়াতাড়ি ফুটে গেছে। আর এবার একটু আলু বেগুনটাকে সিদ্ধ হতে দেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। খুব বেশি প্রয়োজন হয় না এখানে সময়ের, যেহেতু আলু বেগুন আগে থেকে ভাজা ছিল, তো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো দারুণ সুন্দর নরম হয়ে গেছে বেগুনগুলো, আর আলুটাও খুব সহজেই গলে গেল, তোমরা দেখে নিলে আশা করি। তো এভাবে আলু আর বেগুনগুলোকে রান্না করে নেওয়ার পর ভাজা মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে নেব।
তো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছগুলো না হলে ভেঙে যাবে। এবার উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। যেহেতু শীতকাল, ধনে পাতা ছাড়া কিন্তু প্রায় সকল রান্নাই অসম্পূর্ণ। আর এভাবে 1 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো জাস্ট কালারটা কত সুন্দর এসেছে। আর এই রান্নাটা তোমরা গরম ভাত, রুটি যে কোনো কিছু দিয়েই পরিবেশন করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখে আশা করি বুঝতে পারছো রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়ে থাকে। যারা খেয়েছো তারা আশা করি জানো, আর যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে, নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।